দর্শক, এটা অন্য একটা গাছে পাড়া হচ্ছে, চায়না 3। এই গাছগুলোর বয়স হলো 3 থেকে না 21-এ লাগানো আর কি, 4 বছর বয়সের চায়না 3। আপনাদের যদি আমি কাছ থেকে দেখাই, এই যে চায়না 3, এই দর্শক এইটাও আছে, এইটা আমরা ছিঁড়বো না, এটা ছিঁড়বো না, এটা আজকের জন্য না। এই দর্শক আকাশ লাগাছে ঠিক আছে, চায়না 3। এটা দর্শক এই চায়না 3, চায়না 3 সব গাছ আমি ঢেকে রেখেছি। হ্যাঁ তাড়াতাড়ি পান, তাড়াতাড়ি পানি আসবে। এই দেখুন আমাদের ঘরের কাছে যেটা আছে ওটা পারা হবে। এই দর্শক, এই যে এ ফেলান না, এই দর্শক চায়না 3, যেগুলো ঢেকে রেখেছি সেগুলো সব চায়না 3। জালটা ওখানে রাখো, পরে উঠাই নিব এখন। এরপর বেদানা আছে দর্শক। সৈফুল পাতা উল্টায় দেখি একটু, বাদ গেলে পরে আসা হবে না এদিকে। এবার পাশে একটা গাছে পাড়ছে, যে আমাদের ট্রেজার। এটা চায়না 3, এগুলো সম্মানিত দর্শকদের পাঠানো হচ্ছে।
বেদানা দেখাই, আমাদের সর্বশেষ বেদানা যেটা, যে বেদানা এগুলো বোম্বাই পেরে ফেলেছি, আর অল্প কিছু বোম্বাই আছে। আপনার চাইলে বোম্বাইও কালকে থেকে নিতে পারবেন, শনিবার থেকে। এই দর্শক বোম্বাই, এই যে বোম্বাই। উর্ফি পারান তাড়াতাড়ি। এই দর্শক চায়না 3,
আনছু তো তার।
এই যে চায়না 3,
এটা রাখো, এটা রাখো।
ওই যে মুই দেখাচ্ছ, তোমরা তোমার কাম করবো, তোমরা শেষ করো, পানি আসবে। এই দর্শক চায়না, এই কেন?
আঙ্কেল তুই এত হিংসা, মানছি টাকা পাইছি না ধান কাটেছে, তুই এত কেমন ইয়ে হয়ে গেল?
কেন
কবর আল্লাহ তোর পানি আসনি এই
তুমি তো কছো যে পানি যেন না আইসে, তুই যে মূর্খ। এই দর্শক বেদানা,
তুই মূর্খর বাপ,
বুঝছিস? তুই যে মূর্খ, তুই কেমন কি বুঝবু? মুই কোনো যে আল্লাহ পানি মানে বলছে পানি আসতে পারে।
তুই বানাইস নি, তুই দুনিয়া করতে এত কি গেল
এই দর্শক
দেখছি তো ওই মোর এখন মানে দেখাই না।
আপনার হাতের পিছনে আছে। এই দর্শক আমরা বেদানা পেয়ে রেখেছি।
ওরে হ্যাঁ গুলো দেওয়ার ভাঙি দিতে।
এই দর্শক বেদানা, যেটা কালো আছে ওটা শর্টিং করে বাদ দিব।
তুই ভাঙ্গা যা, তাও তুই পড়িনি দেখ খাইতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক জুন মাসের 12 তারিখে আমাদের চায়না 3-র ফাইনাল হারভেস্ট চলছে, চায়না 3 এবং বেদানা। বোম্বাই এখনও কিছুদিনের জন্য আছে, এখনও বোম্বাই। তো আজকে আমরা চায়না 3 ছিঁড়ছি দর্শক। এই যে দেখেন, গাছ থেকে দেখাই, এই যে চায়না 3 সাইজ। সব যে এইটা এরকম সাইজ তা না, এর চেয়ে বড় আছে, এর চেয়ে ছোটও আছে। এই দর্শক চায়না 3 ছেঁড়া হচ্ছে আজকে। সম্মানিত দর্শকদের আমরা চায়না 3 পাঠাবো। এরকম যে গাছগুলো আছে আমাদের রেখেছিলাম, সেগুলো পাঠিয়ে দিচ্ছি আজকে। এদিকে চায়না 3 পাড়া হচ্ছে, সেগুলো উপরে একটা আছে লাল দেখা যাচ্ছে কিবা, দেখছো? এই দেখো চায়না 3, মোটা ডালটা ওটা কেন আর রাখা সম্ভব না চায়না 3, সর্বোচ্চ যত রাখা আমরা রেখেছি। এরপরে ম্যাচুর হওয়ার পরে এই যে দর্শক ম্যাচুর হওয়ার পরে পড়ে যাবে নিচে। এটা নয়, এটা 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 তো ম্যাচুর। এই দেখো চায়না 3, একেবারে যেটা একটু সবুজ সেটা আমরা দিচ্ছি না। সবুজ এখানে কয়েকটা আছে সবুজ। এই দর্শক চায়না 3, আমরা এইটা গুনবো, এইটা গুনবো, এর সাথে এটা লাগা আছে, ওর সাথে লাগানো কিনা। এই দর্শক যে চায়না 3, এই দর্শক, এই যে এটার উপর পাশে কিছু আছে এখনো, এখানে একটা লাল বাত পড়ছে, এই যে এই যে এই যে এই যে পাতার নিচে নিচে থাকে। এই দর্শক পেরে পেরে রেখেছি আমরা। এই যে চায়না 3, এগুলোই প্যাকিং করে আজকে যে আমাদের সম্মানিত দর্শক রয়েছেন তাদের দেয়া হবে, বা আমাদের সম্মানিত ক্রেতাবৃন্দ। আমরা আপনাদের ভিডিওতে আপনারা যা যা পরিচর্যা দেখেছেন তার ফাইনাল আউটপুট হলো এইটা। সবসময় যে আমরা সফল তা না, আমাদের কিছু ব্যর্থতা আছে, আমাদের কিছু আপনার শিক্ষণীয় বিষয় আছে, সেগুলো আমরা প্রতি বছর শিখছি। এই যে দর্শক চায়না 3, আপনাদের বাজারে হয়তো আমাদের চেয়েও বড় লিচু আছে, অবশ্যই আছে, হয়তো না, অফকোর্স আছে, কিন্তু আমরা যেটা নিশ্চয়তা দিচ্ছি সেটা হলো হাইজিন, বিশুদ্ধতা। আমাদের এই লিচুতে স্প্রে করা হয়েছিল মোটামুটি 31 তারিখ বা 1 তারিখে সম্ভবত। আজকে 11 দিন পর আমাদের লিচু দিচ্ছি। এরপর প্রচুর বৃষ্টি হয়েছে। এই দর্শক, এই দর্শক দেখো তো শুধু, এই দর্শক চায়না 3 সাইজ। যারা এগুলোই সবাই পাবে, কে যে পাবে এটা তো আর আমরা ক্লিয়ারলি বলতে পারবো না। হ্যাঁ।